আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসছি পিওর ইটালিয়ান সিল্কের উপরে গর্জিয়াস কাঁচ পাথরের কাজ করা বিয়ের শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়িজ, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা মেরুন কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে প্রত্যেকটা অরিজিনাল ইটালিয়ান সিল্কের উপরে কাজ করা থাকতেছে। কাপড়টা খুবই কোয়ালিটিফুল একটা কাপড়। এটা দেখতেছেন আঁচলের অংশটা, এটা দেখতেছেন আঁচলের অংশ খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এবং পুরো বডিতে ওভারঅল লতানো কাজ করা পাচ্ছেন। আর উপরের দিকে নিচের দিকে সিমিলার পার থাকতেছে, খুব গর্জিয়াস কাজ করা পার, খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স, মানে ইটালিয়ান ফ্যাব্রিক্সের উপরে কাজটা করা পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটা শাড়ি, ডিজাইনটা একেবারে নতুন একটা ডিজাইন। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন গুলজার শাড়িতে, দেখে যার যেটা ভালো লাগে কালার পছন্দ করে আপনারা নিতে পারবেন। আর আপনাদের যাদের সময় হচ্ছে না, দেখেন ব্লাউজটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে দুইটা হাতে থাকবে এই প্যানেলটা এবং বডিতে, এবং দুইটা হাতেই খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। কাপড়টা একেবারেই সফট। আপনাদের যাদের সময় হচ্ছে না তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। সরি, যাদের সময় হচ্ছে না তারা অবশ্যই আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ৮,৪০০ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, মানে ওয়েন কালারও বলতে পারেন। আর আরেকটা আছে খুব সুন্দর একটা পিকক ব্লু কালার। প্রাইস থাকবে ৮,৪০০ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। মাত্র ৮,৪০০ টাকা। প্রাইসটা থাকবে 100% ফিক্সড। প্রচুর মানে শাড়িতে কাজ করা পাচ্ছেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।